Welcome guys, welcome to Gangtok. আগের ব্লগে তোমরা দেখেছি আমরা কলকাতা থেকে Gangtok এ এসেছি বন্ধুরা মিলে। এই ফ্রেশ ট্রেশ স্নান টান স্নান করে নিয়েছি, গরম জল ঠান্ডা জল মিলিয়ে স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা যাবো লাঞ্চে, কারণ আজকের আমাদের লাঞ্চটাই হোটেলে ইনক্লুড নয়। সো রুমটা নিয়ে একটুখানি মনোমালিন্য ছিল, তবে এখান থেকেও দেখা যাচ্ছে ভালো ভিউ, উপরের রুমটা হলে ভালো হতো, একশো বারো। সো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আমাদের পরের দুদিন রুম চেঞ্জ করে দিয়েছে। আর দেবাড়ির ভ্লগে সবাইকে স্বাগত। এই ট্রিপটা খুব মজাদার হতে চলেছে, কারণ আমি এক্সাইটেড এই কারণে, কারণ আমি প্রথমবার বন্ধুদের সাথে কোথাও বাইরে আসলাম। মা তো হাসতে কান্নাকাটি করছিল, ছেড়েছে। যাই হোক, সবাই রেডি হয়ে গেছি, চলো বেরোনো। এই যে সবাই ড্রেস, সোম এই হচ্ছে ড্রেস, গৌরব আলাদাই লাগছে, এইটা আমার খুব পছন্দের একটা জ্যাকেট। আর সুরজিৎ, এই যে আমাদের হোটেলের জানলা থেকে ঠিক এরকম ভিউ, পাহাড়ে ধাপে ধাপে বাড়িগুলো আমার যা লাগছে আসা থেকেই, যখন আসছিলাম তখন থেকে এইগুলো আমার সত্যি মন মুগ্ধ করে দিচ্ছে। আমাদের রুম চেঞ্জ হচ্ছে, আমরা দাদাকে বলেছি যে ট্রাভেল দাদার থ্রুতে আমরা এসেছি এখানে, রুম চেঞ্জ করেছি। পরের যে দুদিন আমরা গ্যাংটকে স্টে করছি। আমাদের তো একটা একত্রিশ বাজে, আমরা খেতে যাবো লাঞ্চে। চলো। এই জিনিসটা আমার খুব ইচ্ছা ছিল, তুলবে এটা, এটা তুললেই বন্ধ, আবার এটা রাখলেই এই দেখো, এটা দিলেই লাইট জ্বলে। এইটা আমার করার খুব ইচ্ছা ছিল, এই গুলতাপ্তিটা একবার করি, এই বন্ধ, এই
চাবিটা খুলে নে না।
এই যাবি না?
মানে চেক করলে
ওরা চেক করে না গৌরবদা, কেউ একজন ল্যাপটপ ঢুকে গেলে ওরা বলে
কি কি ব্যাপারটা আমাকে একটু বল, একটু ভ্লগেও শেয়ার কর, পার্সোনাল লাইফে কি হয় ছেলেদের বা
না
না
ঘুরতে আসলে।
হোটেলে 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 অন্য হোটেলে গেলে তোর প্রবলেম হবে।
না না, যারা যারা হোটেল, আমি বলে দিচ্ছি, যারা হোটেলে থাকে তারা তারা তো ধরো তোমরা তোমার পাওয়ার ব্যাংক চার্জে বসে তুমি বাইরে খেতে যাবে, তুমি চাবিটা তুললে এটা নিয়ে চলে গেলে, সব লাইট অফ।
হ্যাঁ,
তো ওর জন্য কি করতে হবে, এই রিং থেকে চাবিটা খুলে এটা খুলে নে।
ও রিংটা এরম করে এক কেস খেয়েছিলি একবার তোরা,
না কোনো কেস
তাহলে খুলে নে।
কেস কাছে যখন খুলে নে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আমাদের দরকার তো বলো।
হ্যাঁ দরকার। একটা চল্লিশ আমরা বের হচ্ছি। হুম, গুলতাপ্তি করছে, দেরি হবে, সেই সেই দেরি হবে। মরতে হবে ধরে ধরে। গৌরবকে সেই গৌরব তোকে সেই সিআইডি ইডি অফিসারগুলোর মতন লাগছে, সেই মনে হচ্ছে সেই রেডে এসছিলি। স্যার এবার আমরা কোথায় যাবো? সুন্দর সুন্দর ছবি রয়েছে এখানে, এই পাহাড়ি লোকজন, ওনারা খুবই পরিশ্রমী হয়। এইটা খুবই সুন্দর, এটা ইগনোর করো। আর এই ছবিটাও খুব সুন্দর, ওয়াও।
বেশ রোদ উঠেছে এখন, প্রচন্ড খিদে পেয়ে গেছে সবারই।
পেছন দিকে বলতে পারছি, দীঘাতে বুঝিয়ে দিয়েছিল না আমাকে।
একটা চল্লিশ আমরা এই বের হলাম। এই যে রাস্তা ধারে ফুটপাতগুলো সুন্দর না, সাইডের রেলিংটা বেশ সুন্দর লাগে।
হুম হুম
কি সুন্দর সামনের ভিউটা। আর এই যে প্যান্টালুন্স, দারুণ লাগছে। ওয়েদারটা তো প্লিজেন্ট, বেশ ভালো লাগছে।
ও ভাই, এমনি একটুখানি তো সোজা।
কি
আমরা ওই পার থেকে এসেছিলাম সেবার, এখন পিছন দিক থেকে যাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা এখন?
Mg marg,
এই জায়গাটা জাস্ট দেখো, জি টোয়েন্টির কি অসাধারণ লাগছে।
কার্ডামাইন কার্ডামাইন
ফুলগুলোর নাম আমি ঠিক জানি না প্রপার, ওখানে গুগল সার্চ করছি, বাট তোমরা দেখে নিও। ওয়াও, এই ফুলটা তো সুন্দর লাগছে না? কি ফুলের নাম দেখালো?
কার্ডামাইন দেখালো।
ঠিক আছে চল। ক্রক্স, এটা মেনলি মার্কেট তো, তাই না?
হ্যাঁ, ওয়াকিং Street.
হ্যাঁ, walking street plus market. M G Marg শুরু হচ্ছে কোথা দিয়ে মেনলি জায়গাটা?
ওই পার থেকে, ওই গান্ধীজির মূর্তি থেকে হয়।
আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর।
এই পাইটা এমজি মার্গ।
এই ঝাউ গাছটা দেখ, ওয়াও, শুধু ওয়াও ছাড়া কিছু বেরোচ্ছে না, বেশ ভালো লাগছে। হ্যাঁ আপু, সাজানো গোছানো। ফাইনালি সেই জায়গাটার সামনে এসেছি যেটা সবার ভিডিও ফটো দেখি, দেখাই তোমাদের, বলবো না। এই সেই জায়গাটা কি দারুণ, বিশেষ করে এই ফুলগুলো কি অপূর্ব লাগছে। সেই জায়গা, জাস্ট বাড়িগুলোই আমি দেখছি কত উঁচুতে ধাপে ধাপে, ভালো লাগছে আবার ভয়ও লাগে অত উঁচুতে। তো নিচের দিকে যাচ্ছি, সিঁড়িটা বেশ খাড়াই নিচে। হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন। এখন আপাতত লাল বাজারে আছি, ধাপে ধাপে সিঁড়ি নিচের দিকে নেমেছে। এমজি মার্গে যায়নি আপাতত। এই বিভিন্ন রকম শপ রয়েছে।
এটা তো কম দাম এমজি মার্কেট থেকে।
এই যে এখানে টুপিগুলো রয়েছে, জিজ্ঞেস করতো কিরম দাম বাবু?
এই টুপিগুলো কেমন দাম আছে? এইগুলো
ফারের টুপি, তুই ফারের টুপি বলছিলি না? এই আমাদের অনলাইনের থেকে এটা কোয়ালিটি ভালো ফারগুলো।
কেমন দাম আছে এগুলো? Three hundred. Three hundred.
আর ইসকা প্রাইস?
খাবার দোকানে তো খুঁজছো না তোমরা।
এ এবার খাওয়ার দোকান
ये भाई खाने का दुकान किधर पर है?
নিচে ভি হ্যাঁ, স্পন্দন নিচে ভি হ্যাঁ। লালবাজার ঘুরতে ঘুরতে চল খাবার দোকানে যাই। এই যে জ্যাকেট সোয়েটার বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, পাঁচশো হাজার। চারিদিকে শুধু শীতেরই জিনিসপত্র, কারণ এখানে তো ওয়েদার সবসময় এরকমই ঠান্ডা। আমরা ওই ওইখান থেকে এত নিচে নেমে এসেছি, আরও নিচে যেতে হবে খাবারের জন্য। আমাদের হোটেল খুঁজে পেয়েছি লালবাজারে এসে খেয়ে নিয়ে আগে। হচ্ছে হোটেল, ছোট্ট ওই রেস্টুরেন্ট বলা যায়, হোটেল রেস্টুরেন্ট খেতে এসেছি।
গেমটা দেখেছো? প্লেয়ারদের সাজানো, সিট কভার ফভার তো
হ্যাঁ
কভার দেওয়া যায় সাইড থেকে, এগুলো কভার দেওয়া যায়।
দেখিনি তো। আচ্ছা, এখানে নেইমার, নেইমারের কিছু উক্তি রয়েছে, the secret is to believe in your dreams. এটা এমবাপের রয়েছে লেখাটা। ওই চেলসি মানে পুরো ফুটবল, ফুটবলের থিমের উপর, তাই তো? ও হ্যাঁ, এই তো, এটা তো মাঠ রয়েছে মাঝখানে ফুটবল, ওই তো ওখানে ফুটবল মাঠ করা রয়েছে। হোটেলটা ছোট্টর মধ্যে সুন্দর, তাই না? মাঠ না খুব সুন্দর। হোটেলটা এই ফুটবলের থিমের উপর করেছে, ছোট্টর মধ্যে সুন্দর। কি অর্ডার করা হলো? এই হচ্ছে মেনু কার্ড। আমরা ভেজ Momo নিয়েছি ষাট টাকা, চিকেন Momo একশো কুড়ি, ভালোই দাম আছে, বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। এই যে কোক তিরিশ টাকা, ভেজ রোল একশো কুড়ি, চিকেন রোল একশো ষাট, পনির রোল একশো চল্লিশ। সিংহাসনে কোন কোন ঠাকুরের পুজো হচ্ছে দেখো, দলাই লামা রয়েছেন, গৌতম বুদ্ধদেব রয়েছেন, আর লক্ষ্মী গণেশ আছে। কি রে, ক্লান্ত হয়ে পড়েছিস?
আসছে না
লালবাজারটা অনেকটা নিচে তো, তাহলে আমরা খেয়ে কি এমজি মার্কে আমরা
ওঠার সময় বোঝা যাচ্ছে অবস্থা খারাপ হবে।
হেঁটে হেঁটে উঠবো আর জিজ্ঞেস করতে হবে।
আমরা খেয়ে কি এমজি মার্গে যাবো নাকি গ্যাংটকের রোপওয়ে?
হ্যাঁ
রোপওয়ে রোপওয়ে বিকেলে
রোপওয়ে। আচ্ছা, লালবাজার তো এখান থেকে
রোপওয়ে গিয়ে কি করবি? রোপওয়ে তো ভিউ পাবি না। কি একটা বললি, ন্যাতাম ভ্যালি না কি বেশ বললি, নামথাং ভ্যালি তো চ।
নামথাং ভ্যালি,
না, রোপওয়ে যাওয়ার ইচ্ছা আছে।
নামথাং ভিউ পয়েন্ট, নামথাং।
ইচ্ছা আছে, বাট তুই যদি দেখতেই না পাস, তুই যদি দেখতেই না পাস, তুই চারিদিকে সাদা দেখবি, তাহলে তো লাভটা কি হলো?
আমরা ওই জায়গাটা কি দেখি যদি ভিউ আছে কিনা। এখন খেতে খেতে ভিউ আসতে হতে পারে, রোদ উঠছে।
ও হ্যাঁ, ওই জায়গাটা যদি ভিউ না থাকে তাহলে উঠবো না।
তাহলে অতটা ওপরে উঠে আবার নিচে নেমে
হ্যাঁ সেটাই,
হ্যাঁ সেটা অনেকটা উঠে নামাটা আবার
আসবি।
আবার কালকে যদি আরো কুয়াশা থাকে তখন,
কালকে তো ওখানে যাচ্ছি না।
কালকে হবে না, কালকে আমরা বেরিয়ে যাচ্ছি।
তাহলে আমরা ঘুরে আসি। আর লালবাজারের এইখান থেকে বেরোনোর জায়গা আছে, এই লালবাজার এখান থেকে বেরোনোর জায়গা আছে দেখলাম তো, শর্টকাট। দেখিস নি গেটটা?
দেখ, এবার তোদেরকে একটা ভালো কথা বলি, খুব মন দিয়ে শোন। Gangtok ম্যাল ঘোরার জন্য আমাদের কাছে তিন দিন হাতে।
হ্যাঁ সেটাই তো বলছি।
আজকে আছে দেখ, আমি তোদেরকে একটা কথা ফাইনাল বলতে চাই, লাস্ট দিন কিন্তু আমি Gangtok ম্যালে রাত্রিবেলা আসবো, তোরা আসিস আর না আসিস।
কি
আমি তো
Gangtok, হ্যাঁ এটা একটা গেল কথা।
সবাই
এবার একই ম্যালে যদি তুই ডেলি ঘুরতে আসিস তো টাইমটাও ওয়েস্ট।
হ্যাঁ একই জায়গা কেন আসবো?
তাহলে মেলা যেতে আমার দরকার নেই।
অন্য জায়গায় চ। ওই তো ওই জন্য তো বললাম কি নামতাম কি,
Mg marg রাতে যাবো,
নামথাং ভিউ পয়েন্ট
হ্যাঁ ওখানে চ,
Mg marg রাতে যাবো।
যাবে লাস্ট দিনে আসবো বলছি, আজকে গ্যাংটকের অন্য সাইডটা হেঁটে কভার করে তিন দিন তো আছে, রোপে দেখতে চলো।
হ্যাঁ চল, আর রোপওয়েটা দেখে নেবো।
চ চ ঠিক আছে,
একটা রাজার বাড়ি আছে এখানে বললো উপরে।
ওইগুলো আগে চ।
ও অত করে হাঁটবো খেয়ে দিয়ে Momo
কেন Momo কি জমের খাওয়া খাবি? এক প্লেট খাবি তো।
আরে এখানে আমাদের ওখানে গরম না তো, এর ওয়েদারটা ভালো।
ওয়েদার ভালো তো, বাইরে গরম নেই অতটা।
আর একটা করে ক্যাডবেরি কিনে নেবো যাস।
ক্যাডবেরি খেতে খেতে।
Momo আসতে এত দেরি হচ্ছে, গান শুরু করেছে আর ঘুমিয়ে পড়েছিল, ভ্লগ স্টার্ট করেছিল, উঠে গেছে, চোখে হাত দিয়ে ঘুমাচ্ছে এখন। কতক্ষণ লাগবে বল?
খিদে পাচ্ছে।
আর ভালো লাগছে না, সবার খুব খিদে পেয়ে গেছে, এত হেঁটেছি তার মধ্যে আবার উপরে উঠেছি আবার নিচে নেমেছি। সো ফাইনালি আমাদের Momo চলে এসেছে, চার প্লেট Momo। আর সবথেকে ইউনিক যেটা একদম অনেক রকমের চাটনি দিয়েছে এখানে, নুন, এটা কি কে জানে, এটা কি রে, এসব দিয়ে Momo খায়। কপি দিয়েছে কি তিন ছয় ন পিস দিয়েছে। চলো একটা শুধু খেয়ে দেখি আগে।
ভেজ Momo
দেখি নিয়ে একটুখানি খেতে ভালো, এগুলো খেতে ভালো।
ফ্রোজেন, এগুলো ফ্রোজেন করে রাখে, গরম জলে বয়েল করে দিলে।
মোমোটা আমার একদম ভালো লাগেনি, খেতে পেয়েছে বলে খাচ্ছি। এটা তো বাবা কি বিটকেল গন্ধ কেমন। এই আচারটা ভালো স্পন্দন, কিন্তু মোমোগুলো ভালো লাগেনি আমার। ও Momo ভালো লেগেছে? হ্যাঁ,
Momo ঠিক আছে।
এই জল কিসের রে প্লেটে?
গাগুলি উঠেছে আমার।
আচার দিয়ে ভালো লাগছে। খিদে পেটেও বাজে লেগেছে, এখানে খেয়ে দিয়ে একদম খুশি নয় আমি, খুব বিরক্ত লাগছে। সকালবেলা আলু পরোটাটা ভালো লাগেনি, এখন এটাও বেকার। যাই হোক বাদ দাও। এই হোটেলটায় আমরা খেয়েছি, কোনো নামও নেই এটার। একদমই বাজে খাবার লেগেছে আমার। আমার মোমোটা মনে হচ্ছে যেন ফ্রোজেন Momo মনে হচ্ছে।
ময়দা ময়দা আটা হয়ে গেছে মাখাতে।
Momo মোমোটা আমার একদম ভালো লাগেনি, খুবই বাজে। আর একটা স্মেলও আসছিল। যাই হোক খেয়ে নিয়েছি, কিছু করেনি, ঢুকে গেছি। পেটও ভরেনি, ভালোও লাগেনি। খিদে পেয়েছে বলে খেলাম, খুবই বাজে এক্সপিরিয়েন্স।
Minus ninety nine.
সুন্দর হোটেল থেকে বেরিয়ে সামনে অনেক ধরনের ফুল রয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। এটা কি ফুল কে জানে, অর্কিড মনে হয়। খুব সুন্দর লাগছে জায়গাটা। জায়গা আমরা বেরোবো। খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে না? হুম, খুব সুন্দর। এখন আমরা আবার এই সিঁড়ি ভেঙে ভেঙে উপরে উঠছি। অনেকটা নিচে নেমে এসেছিলাম, অনেকটা। কি নিবি ছাতা? এই দেখো, এই ছাতাগুলো দেখো, ছোট ছোট ছাতা, বেশ কম দামে জ্যাকেটও পাওয়া যাচ্ছে, পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো। যাই হোক চলো লালবাজার থেকে বেরোনো যাক। আমরা আইসক্রিম খেতে এসেছি মুখটা ঠিক করার জন্য। এই সফট ওয়ার্ল্ডের ice cream, softy S thirty only. Total হচ্ছে গিয়ে ছটা ফ্লেভার রয়েছে। এই যে দেখো অলরেডি প্যাকেটগুলো বেশি ফুলে আছে অক্সিজেন লেভেলের জন্য, যত উপরে উঠবে আরও এরকম হবে আর ফেটেও যায়। তো আমরা চারজন চার রকম নিচে, আমি ভ্যানিলা, এটা হচ্ছে বাটারস্কচ, এটা বাটারস্কচ স্ট্রবেরি, এটা হচ্ছে চকলেট ভ্যানিলা। মোমোটা খেয়ে খুব মুডটা অফ হয়ে গেছিলো, এটা খেয়ে একটুখানি মুডটা ফ্রেশ হবে। রাস্তাটা বেশ খাড়াই, আর উপরের দিকে আমাদের এইভাবে যেতে হবে। এই সেই ফুলগুলো হাতের নাগালে এসছে, সূর্যমুখী ফুলের মতন, বেশ সুন্দর। এই যে এখান থেকে লাচুং হচ্ছে একশো চব্বিশ আর লাচেন হচ্ছে একশো উনিশ। সামনে দিয়ে দেখতে আছি যে ভিউটা কেমন আসছে। কোথায় যাচ্ছি দেখো সবাই।
সরু জায়গা দিয়ে যাচ্ছি। ওরে সর্বনাশ, ওয়াও, কুয়াশা হয়ে আছে।
এই রোপ আছে, রোপে যাচ্ছে।
আমার তো ভয় লাগছে, ওই রূপেতে যাবো কি করে? এই খাদ দিয়ে যাবে
হুম, ওই পাহাড়টা যাবে, কিছু দেখা যাচ্ছে না তো।
ভাই, এতটা উঁচু।
হুম,
রিটার্ন আসবো তারপরে নেবো টাকা, তাই তো?
হ্যাঁ, টাকা পেমেন্ট করে দিতে হবে।
আমার তো দেখেই মাথা ঘুরছে। মানে ইচ্ছা ছিল যে এক্সাইটমেন্টটা সায়েন্স সিটিটা চড়েছিলাম, ওটাতে হালকা ভয় লাগছিল, এটা তো বিশাল উঁচু, মানে আমার চড়ার ইচ্ছাই চলে গেছে। সবাই দাঁড়িয়ে ভিউ দেখছে, এই দেখ, এই দেখ সবাই ভিউ দেখছে। উপরে চড়লো পরে, কারণ আজকে কুয়াশা পুরো ঘেরা তো ভালো দেখা যাচ্ছে না, সিটিটা ভালো দেখা যাচ্ছে না, পাহাড়ের ভিউগুলো ভালো নেই। এই হোটেলটা কি সুন্দর, ওয়াও। হোটেলের সামনে ফুল গাছ, এই কালারটা একই রকম ফুল দিয়েছিলাম বেগুনি, কি সুন্দর, ওয়াও, কি দারুণ না ফুলগুলো। আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছ পরপর গাড়ি বাইক সব দাঁড়িয়ে আছে, কালার করছে ওখানে একজন কাকু। এইটা হচ্ছে পাওয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ Sikkim এর। এই যে পরপর সব গাড়ি দাঁড়িয়ে আছে। রাস্তার ধারেই চায়না বাম্বুগুলো উঠেছে, আখের মতন লাগছে তাই না? আখের মতন লাগছে না?
হ্যাঁ।
ওই বাড়িটা কোথায়? একদম পাহাড়ের ওই কোনাটায়, দেখেই তো ভয় লাগছে আমার। যারা থাকে তাদের অনেক বুকে সাহস রয়েছে। এদিকটা সবকটা বাড়ি এরকম উঁচুতে একদম, বাপরে। আর রাস্তাটা সেরকম খাড়াই উঠেছে। উপর থেকে কি পুরো Sikkim টা দেখা যাবে? এত উঁচুতে উঠছি।
তাই তো শুনেছি আমি, ওই বললো না একদম টঙে।
রাজার বাড়ি কোনটা? এত উঁচুতে রাজা উঠতে হেঁটে হেঁটে
হ্যাঁ, কোথায় কোথায় বাড়িটা কোথায়?
বেচারা হাঁপিয়ে গেছে।
এ আমি যাচ্ছি না।
চল চল।
রাজারও রস ছিল।
আমরা এসেছি কলকাতা থেকে। আপনি বাংলা জানেন তো? আচ্ছা আচ্ছা, এখানে থাকেন নাকি? এখন অনেকটা যেতে হবে মনে হচ্ছে। আছে এনার্জি, হাঁপিয়ে গেছি সবাই অনেকটাই। কতটা খাড়াই রাস্তা দেখো, ওরকম খাড়াই হয়ে এসছে, আবার এতটা খাড়াই গেছে। আমরা এই দোকানে লজেন্স নিতে পাঁচটা পাঁচটা করে নিচ্ছে।
এইটা নাও না, এইটা এইটা নিচ্ছি, এটা পাঁচটা।
ওটা পাঁচটা নিয়েছে, এটা পাঁচটা। আর এই রাস্তাটা করে যেতে হবে, এই সিঁড়িটা করে উপরে আরো, তবে কি আমরা রাজার বাড়ির দেখা পাবো। এই যে মনেস্ট্রি, রাজার বাড়ি, আর ঠিক পাশে এখানে একটা প্লেগ্রাউন্ড রয়েছে, মানে ওদিকটা পাহাড় রয়েছে, এই দিকটা উঁচু, ঠিক তার মাঝে খেলার মাঠ, বাচ্চারা খেলছে ফুটবল, ক্রিকেট, আলাদাই একটা ভিউ, সত্যি কি দারুণ লাগছে। এখানে তো এখন ফটো সেশন চলছিল, এতক্ষণ আমরা ফটো তুলছিলাম, বাট এটা বন্ধ আছে। এটা পড়ি, এটা পড়লে পুরো ক্লিয়ার হয়ে যাবে সব।
আচ্ছা, এন্ট্রি ফি পঞ্চাশ, free for students in uniform. আর এখানটা হচ্ছে গিয়ে open Wednesday, Saturday and Sunday, তিন দিন। হ্যাঁ আসছি, দশটা থেকে চারটে অবধি খোলা রয়েছে। Exhibition entry this way, please do not venture beyond gallery. আর দাঁড়া এক সেকেন্ড। আর এখানে আরও কিছু জিনিস রয়েছে, তোমরা একটু জুম করে পড়ে নিও। এই যে শুক্লাখাং মনেস্ট্রি Gangtok. এই আমরা উপর থেকে আসলাম এতটা। বাবা এফর্ট দিতেছে না, এমনি নেমে যাচ্ছি। সেটা কি খাড়াই শুধু দেখো, ওখান থেকে লোকজন যাতায়াত করে মালপত্র নিয়ে। গৌরবকে দেখো হাঁপিয়ে গেছে। স্পন্দনের মাকে মাকে ফোন করেছিস? মাকে দেখাচ্ছে, এই জানি তোর সাইডে যাবি তুই, হাঁটুর ব্যথা হচ্ছে। সাপ সেটা কি খাড়াই। গৌরব মার্শমেলো করে নিয়ে এসছে লালবাজারের কাছে এসে। এই রংটা কি কিউট। কত টাকা নিচ্ছে এটা? টাকা চিবিয়ে খেলি তো। আমরা এখন এসছি ঘুরে শর্টকাট দিয়ে সেই ফেমাস Mg marg এ মহাত্মা গান্ধীর স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা না আলাদাই একটা ভাই, আলাদাই পরিবেশ, সাজানো গোছানো, বিশেষ করে ফুল গাছগুলোর জন্য যেন মানে আরো শোভা বৃদ্ধি পেয়েছে। আমরা একটা Mg marg এ ভালো বাঙালি হচ্ছে গিয়ে খাবারের জায়গা পেয়েছি। বলছে সবাই কিছু খাবে, খিদে পেয়েছে, কারণ Momo খেয়েছি শুধু আমি। কি সুন্দর ঘুমাচ্ছি। এখানে যত সিট রয়েছে সবার গায়ে এরকম পশম। পুরো হোটেলের ভিতরে চলে গেছে। এটা বাঙালি হোটেল, সব ধরনের খাবার অ্যাভেলেবেল।
এইখানে এইখানে রোল আছে।
এটাতে হ্যাঁ চাইনিজ ফাইনিজ পাওয়া যাবে এটাতে।
চলে আয়, এখানেই খেয়ে নি।
আমরা যদি আমরা একটু হেঁটে তখন Mg marg এ আসলে এই তো সব পাওয়া যাচ্ছে তো।
জানি না, একশো টাকা চিকেন রোল একশো টাকা
এই হচ্ছে গিয়ে মেনু। এই হোটেলটায় আমরা ঢুকেছি, এখানেই কিছু খাবো আমরা। এখানে সব অ্যানিমি ক্যারেক্টার রয়েছে। এগ রোল অর্ডার দিয়েছিল, চেঞ্জ করতে গেছে। দুটো চিকেন Chow করেছে, চারটে প্লেটে ভাগ করে দেবে। আর এক Thukpa অর্ডার করেছে, এক Thukpa, জানি না এটা কি, ফার্স্ট টাইম আমি কোনো দেখি এমনি ভিডিওতে, সো ওটাই ট্রাই করি।
আমার কথাটা শোন, এখন তো টিফিন করলি না, খেলি তো কিছু No comment.
কি হয়েছে, কি কি বললো? No comment. স্পন্দন এবার তুই খেতে নিয়ে এসেছিস, যদি খারাপ হয়েছে।
আবার নাকি আমি এনেছিলাম তো, ওটাই তো বাংলাদেশ।
আমি বাঙালি রেস্টুরেন্টে দেখেছিলাম।
এখন এখন থালি খাবি, রাতে খাবি না?
আমরা দু প্লেট চিকেন Chow নিয়েছি, একশো টাকা নিয়েছে। এবার শেয়ার করে নিচ্ছি। চলো খাওয়া যাক। দেখে ভালো লাগছে, খেতে কেমন দেখি।
আর ময়দাটা মনে হচ্ছে যেন কেমন একটা স্মেল আসছে দেখ,
তো কি করতে পারি আমি? আমার কাছে কোনো রাস্তা নেই
ঠকে যাচ্ছি। এই জন্য ভাত ভাত ডাল খেলেই ভালো হতো।
এখন,
না বলছি আমাদের সব বারবার ভুল হয়ে যাচ্ছে। আমি খাবো না, কেউ খেয়ে নে, পসিবল না আমার পক্ষে খাওয়া, আমার পক্ষে খাওয়া পসিবল না। আমি বললাম তো আমি খাইনি, আমি যারা চিকেন খেয়েছি একটু চাউমিন খেয়েছি কি Thukpa যেটা এই মাত্র সার্ভ করলো,
নাহলে খাওয়া যাবে না।
কি
আমি খাবো না।
কি হয়েছে?
ওই নুডলস আমি খেতে পারিনি, এটা কি করে খাবো?
দিয়ে তো দে।
বল খেতে পারবে না?
না খেতে পারবো না, স্মেল আসছে, এটা দিয়ে স্মেল আসছে, আমি খাবো না, ওটা খেয়ে নে।
দে দে দে, এদিকে দে।
কিচ্ছু না খেয়ে বেরিয়ে আসতে হলো, বেশ খিদে তো পেয়েছে। থুকপাটা তো আমি মুখেই দিইনি, স্মেলটাতেই সেই চাউমিন মতো স্মেল আসছিল। তো খাবারটা কেমন জানতাম না, আমার একটা খাবার ভালো লাগেনি। সকাল থেকে শুরু হয়েছে আলু পরোটা থেকে। যাই হোক, Mg margটা খুব সুন্দর সাজানো গোছানো, অনেক দোকান রয়েছে, সব ধরনের দোকান, জামা কাপড় প্যান্ট ব্যাগ, দেখতে দেখতে যাই। কি দারুণ লাগছে, তার মধ্যে লাইট জ্বলছে তো এক এক করে, আলাদাই একটা ভিউ। এই হাঁটতে হাঁটতে হোটেলের সামনে চলে এসেছি আমাদের, আর এসে এই চারটে চকলেট কিনলাম এই হোটেলের পাশের দোকানটা দিয়ে, এইটা বেশ ভালো খেতে হয়। উফ, হোটেলে এসে একটু শান্তি বসি এবারে।
হাজার টাকা বাদ দিচ্ছি না, চারশো টাকা করে,
আমরা চারশো টাকা করে বাদ দিচ্ছি। চারশো
মানে আটশো টাকা।
চারশো টাকা করে, চারশো ইন্টু ফোর।
তাহলে আটশো টাকা, চারটে বত্রিশ।
না না
এখন আমরা লিটিল হার্টস খাবো। ছোটবেলায় এগুলো খেতাম জানিস কি আনন্দ লাগতো।
হেভি খেতে। এই সড়ক পড়ে যাচ্ছে, একটু চাপো। তোরা কি বাইরে যাবি না?
এই যে গান টান তো এতক্ষণ শুনছিলাম, এবার জানলা থেকে বাইরের ভিউটা দেখি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, কেমন লাগে দেখা যায়। এই যে রাতের Gangtok, কুয়াশা এখন আছে, সকাল থেকে কুয়াশা, যেন অতটা ক্লিয়ার আসে না, চোখে দেখে আলাদাই শান্তি। উফ, পাহাড়ের উপর দিয়ে ধাপে ধাপে সব আলো জ্বলছে, দারুণ। এখনই বাজে সাড়ে আটটা, আমরা যাচ্ছি Mg marg। রাতের Mg marg আলাদাই সুন্দর, একটু ঘুরে আসি বসি, আর তারপর সাড়ে নটার সময় আমাদের ডিনার টাইম, এসে তারপর ডিনার করা যাবে। আমি এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, স্পন্দন ঘুমিয়ে নিয়েছে কিছুক্ষণ, বাবু আর গৌরব খুব একটা ঘুমায়নি, ওরা এই গান টান চলছিল, হালকা পাতলা একটু শুয়ে নিয়েছি। সো চলো ঘুরে আসি।
ভালোই ঘুমিয়েছো ভস ভস করে।
এক ঘন্টা ঘুমিয়েছি। এই তো এই মিথ্যা কথা বলেছি, বাবাকে শাস্তি দিচ্ছিল সাথে সাথে।
মিথ্যে কথা না, ভগবান জানে।
ঘুমিয়েছে তো ও ভস ভস করে, চোখ মুখ দেখি ফুলে গেছে, এমন ঘুমিয়েছে।
বাবা বমি করে দেয় না নাজাল।
तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हूँ तो पनाहों में हूँ, आज हूँ तो मैं निगाहों में हूँ। तू है तो क्यों तू है तो मैं हूँ तेरे।
I'm sorry.
দু একজনকে গৌরব দেখছে যে নর্মাল স্যান্ডো, বেশিরভাগ লোক এখানকার যে ছেলেপুলেরা আছে নর্মাল স্যান্ডো গেঞ্জি নর্মাল ড্রেস পরে যাচ্ছে, বলছে এদের ঠান্ডা লাগছে না, ও তো অভ্যাস হয়ে গেছে এখানে থেকে থেকে। আমরা তো গরমে থাকি, আমাদের কাছে এটাই অনেক ঠান্ডা। ওয়াও কি লাগছে, মানে আমরা দিনের বেলা এসেছি, রাতের বেলা পুরো চেঞ্জ, অসম্ভব ভালো লাগছে।
আমি ভিডিও না অন করে শুট নিচ্ছি, নিয়ে তারপরে অফ করার সময় আমি ওখানে ভিডিওটা না অন করে ঘুরছি, ঠিক আছে, তারপর দেখি নেই, আমি চলে এসেছি, আবার গেছি।
ওয়াও, হ্যাঁ
ওই এইবার
ওয়াও, খুব সুন্দর লাগছে। সরি, রাতের বেলা আলাদাই লাগছে, পুরো চেঞ্জ। দিনের বেলা এখানে এসে মজা নেই কোনো সেরকম, তাই না? ভালো লাগে, বাট রাতের বেলা একদম আলাদাই। কি লাগছে রে জায়গাটা। রাতের Mg marg আলাদাই, কি অপূর্ব সুন্দর লাগছে। দোকানগুলো বেশ ভালো লাগছে, এখানে আমরা টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে যাবো। এই জায়গাটা সেরা একদম। গান্ধীজির ওই যে ওখানে ওনার স্ট্যাচু রয়েছে, হাফ স্ট্যাচু এটা, ফুল স্ট্যাচুটা একটু পিছন দিকে, মানে ওই দিকটায়। দারুণ এই জায়গা। Mg marg এর এখানে তো তুমি শপিং করতে পারবে মন খুলে, জ্যাকেট থেকে শুরু করে বুটস, সব কিছু, ইলেকট্রনিক জিনিস, খাওয়া দাওয়া। সব থেকে যেটা আমার বেস্ট লাগে এখানে ফটোশ্যুট। আর এই যে বসার জায়গা রয়েছে, তার ঠিক পাশেই হচ্ছে কি এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ। এটা হচ্ছে সবথেকে বেস্ট, মন ভালো করে দিচ্ছে। আমরা এখন এসেছি একটু ফুচকা খাওয়ার ইচ্ছা আছে, জিজ্ঞাসা করতে ফুচকা কেমন কি, জিজ্ঞেস কর। বহু লোকজন এখানে বসে আছে। চালিশ কা পাঁচ, তাহলে এক একটা ফুচকা আট টাকা করে। এসেছিলাম তেমন চলে যাচ্ছে, খেয়ে শান্তি হবে না। এটা হচ্ছে লালবাজার, আমরা যেখানে সকালে গেছিলাম খেতে, পুরো অত নিচ অব্দি হেঁটে গেছিলাম। মানে কি ভিড়, আট টাকা করে একটা ফুচকা।
কিছুই দিচ্ছে না, শুধু আলু ভরে দিচ্ছে ফুচকার ভিতরে, জল আর আলু।
জল দিচ্ছে না?
আমি ঢোকার সময় ওই গন্ধটা পেলাম,
ওই দোকান, ওই গন্ধটা কি একটা স্মেল পাচ্ছি আমি, তাই জন্য খেতে পাচ্ছি না, এটা হচ্ছে সমস্যা।
ওই গন্ধটা, হ্যাঁ ওরা একটা
আইসক্রিমটাই ভক্তি করে খেয়েছি, রাতে খাবারটা কেমন হয় কপালে।
চলো আরেকটা আইসক্রিম।
বাকি সব ভালো, আমাদের হোটেল রুম ভালো, হালকা ভিউটাও বেশ ভালো। হ্যাঁ, একটা ব্যালকনি ওটা দুদিন দিয়ে দেবে বলছে, নেক্সট দুদিন, বাট বাকি ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। হোটেলটা খুবই সুন্দর, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স। তো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, কি সুন্দর না বল। নটা বাহান্ন, আমাদের ডিনার বলেছে রেডি। আমরা এখন নিচে আছি, বোতলও নিয়ে নিই সবাই একটা করে, জল ভরে নিয়ে আসবো নিচ থেকে। দিচ্ছে জল এসে, কিন্তু এক জগ জলে আমাদের হচ্ছে। ডিনার লাঞ্চ ব্রেকফাস্টের জন্য এই জায়গাটা, খাবার সব রেডি, প্লেটে এরকম সার্ভ করে দেওয়া আছে। থালি, চিকেন থালি, রাতে ভাজা আছে, চিকেন আছে, ডাল আছে, পাঁপড় আর ভাত। প্রথমে ডাল দিয়ে একটু ভাজা দিয়ে খেয়ে দেখি। এই ভাতটার জন্যই সকাল থেকে কেমন একটা মনে হচ্ছে কিছু খাইনি কিছু খাই। খাওয়া দাওয়া কমপ্লিট, বেশ ভালো মেনু ছিল। এবার হোটেলে যাব, তবে একটা ভালো এক্সপিরিয়েন্স সেটা বাবু শেয়ার করবে। বল।
Chicken extra.
প্রথমে সে একবার বললো, আর কি বোল সহ দিয়ে গেল, বোল সহ দিয়ে গেল।
হ্যাঁ, আর খাবারের কোয়ালিটি এ ক্লাস।
অন্য কোথাও হয় এরকম হোটেলে চিকেন?
হ্যাঁ, সব জায়গায় দিয়ে যায়, কিন্তু চিকেনটা এক্সট্রা দেয় না, সব কিছু এক্সট্রা দেয়, চিকেনটা আবার দেবে বললো।
সেটাই বলছি, বোল সহ দিয়ে গেল প্রথমে একবার, তারপর আবার একবার বলেছিল যে ডাল ভাত সব, মানে খুব ভালো বিহেভিয়ার।
দেখো, হ্যাঁ আবার বলেছে দিয়ে যাবে। অল চা
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রুমে যাই। আমরা কালকে লাচেং বেরোবো সকাল দশটায়, তার জন্য এখন এখানেই
লাগেজ কমাতে হচ্ছে, ওই জন্য সমস্যাটা।
বসে গেছে বাবু সব গুছাতে।
দুজনের লাগেজ একটা ব্যাগ।
যেহেতু আমরা শেয়ার গাড়িতে যাচ্ছি আমাদের চারজন, তার জন্য বলছি শেয়ার গাড়িতে এতগুলো লাগেজ নিয়ে যাওয়া যাবে না।
দুটো ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে।
সো এর জন্য আমরা দুটো লাগেজ নিতে বলেছি, দুটো নিয়ে যাচ্ছি।
ওরম ভাবে
হ্যাঁ ঠিক আছে,
তাহলে তো জায়গা বেশি হয়।
দেখো ট্রাইপডটা চেনা চেনা লাগছে,
এনে ধর,
আর কি আছে দেখ, ট্রাইপডটা
কিসে লাগছে? ডান। এনে এই তিনটে ওই পারে রেখে দে।
এর মধ্যে একটা এখানে চলে আসবে।
ঢুকে দিলাম।
আর কিছু আছে এখানে?
আমরা কোনো কিছুই রেখে যাবো না, আমরা সব নিয়ে যাবো।
আমি কিন্তু এক সবই ঢুকে দিয়েছি জানো।
আমাদের সব ব্যাগ গোছানো কমপ্লিট, সাড়ে এগারোটা বাজে। কাল সকালবেলা আমরা এখান থেকে দশটার দিকে লাচিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর একটা নতুন দিন, নতুন জায়গা। সো এই ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে, যতটা পেরেছি আমার মতো করে আমি তুলে ধরেছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানে সবই ভালো ছিল, শুধু খাবারটা একটু সমস্যা হয়েছে আমার বেশ কিছু জায়গায়, তবে রাতের খাবারটা সেরা ছিল। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কালকের ব্লগে কথা হচ্ছে। চলো টাটা। এখনই বাজে সাড়ে আটটার মতো, আমরা যাচ্ছি Mg marg. রাতের বেলা Mg marg আলাদাই লাগে, ভিডিওতেও দেখেছি। তো যাবো একটু বসবো, এক ঘন্টার মধ্যে ফেরত চলে আসবো, কারণ আমাদের সাড়ে নটায় ডিনার টাইম আছে।